আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা প্রচলিত আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। আজকে আমি এমন একটা স্টোরি আপনাদেরকে শোনাতে যাচ্ছি যেটা কুমিল্লাতে ঘটছে। আর এটা শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে মানুষের রুচিবোধ কতটা খারাপ হতে পারে আর প্ল্যানিং জিনিসটা কতটা ভয়ঙ্কর হতে পারে। বসের ছেলের বার্থডে, আর বার্থডেতে তার এমপ্লয়কে অবশ্যই ইনভাইট করছে, অনেক ভালো এমপ্লয় এবং বসের সাথে একটা ভালো ঘনিষ্ঠ সম্পর্ক থাকে না, এরকম অনেক এমপ্লয় আছে তাদের সাথে থাকে। তো ওই এমপ্লয়ের সাথেও বসের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে বা বস তাকে ভালো জানতো, তো ওই অনুযায়ী ওই কর্মচারীকে বস তার বাসায় ইনভাইট করছে ছেলের বার্থডে দিন। ইনভাইট করার পরে কর্মচারী গিফট নিয়ে আসছে কার জন্য? বসের ছেলের জন্য আনে নাই, বসের ওয়াইফের জন্য স্বর্ণের চেন নিয়ে আসছিল। তো ওইটা দেখার পরে তো বসের ওয়াইফ একদম মানে বুঝতে পারতেছে, অনেক অনেক বেশি ইমপ্রেস হয়ে গেছে। এবং এরপরে টুকটাক এমপ্লয়ের সাথে কথা বলা শুরু করছে বসের ওয়াইফে, মানে কর্মচারীর সাথে টুকটাক মানে বসের ওয়াইফ কথাবার্তা বলতেছে এবং কথা বলতে বলতে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে পড়ে আর ওই সম্পর্কটা পরকীয়াতে রূপান্তরিত হয়। এবার আসুন, তার একটা কথা আছে না যে মেঘ না চাইতে বৃষ্টি, সেম একটা সুযোগ তারা পাইলো কেমনে? বস অফিসের যে কোনো একটা কাজে বাইরের দেশে যাচ্ছিল, তো বাইরের দেশে যাওয়ার আগে সে কর্মচারীকে বলে গেল যে আমার বাড়িতে কি লাগে না লাগে বাজার খরচ এগুলো তুমি করে দিও এবং খোঁজ খবর রাখিও। কর্মচারী তো মনে মনে এত খুশি যেটা হয়তো বলতে পারতেছে না। কেন? কারণ বসের ওয়াইফের সাথে তো এমনিতেই চক্কর চলতেছে, এখন তো বসও এবার বিদেশ চলে যাচ্ছে, আরো আমাকে টিকিট দিয়ে দিতেছে যে তার বাসায় যাতে আমি যেতে পারি। এবার আসুন এই সুযোগটাকে তারা কেমনে কাজে লাগাইতেছে। রোজ রোজ বসের বাড়িতে যাইতো এবং বসের ওয়াইফের সাথে রোমান্টিক মুহূর্ত কাটাইতো এবং তারা একান্ত অনেক দিন সময় কাটাইছে। আর এইভাবে একদিন হঠাৎ করে দুপুরবেলা বসে কল দিছে বসের ওয়াইফকে। কল দেওয়ার পরে ভিডিও কল দিছে, তো পাশে কর্মচারী শুয়েছিল। তো সাথে সাথে বসের ওয়াইফ শোয়া থেকে উঠে মতো কলটাকে রিসিভ করলো। রিসিভ করে মানে বলতেছে যে বসকে একটু পরে কথা বলতেছে, এটা বলে ফোনটাকে যে রাখছে ড্রেসিং টেবিলের উপরে, তো ড্রেসিং টেবিলের যে গ্লাস আছিল, গ্লাসের রিফ্লেকশনে দেখা যাচ্ছে যে বসের বেডরুমে কর্মচারী শুয়ে আছে, তাও তার গায়ের মধ্যে জামা কাপড় ছিল না। বস এটা দেখার পর একদম নিস্তব্ধ হয়ে গেছে, তার আর বুঝতে দেরি না যে তার ওয়াইফের সাথে তার কর্মচারীর একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে। এরপরে বস ওয়াইফকে কিছু না জানিয়ে পরের দিনই দেশে চলে আসলো। দেশে এসে সে বাড়িতে জানে, সে কি করছে, নিজের বাড়ির আশেপাশে ঘুরপাক খাইতেছিল, মানে জাস্ট আশেপাশে ঘুরতেছে, নিজের ঘরের মধ্যে ঢুকতেছিল না। দেন দুপুরের দিকে তার ওয়াইফকে কল করলো, তার ওয়াইফ ফোনটা ধরে নাই, ওয়াইফ ওয়াশরুমে ছিল, ফোনটা ধরছে ওনার ছেলে। ছেলে ফোনটা ধরে বলতেছে যে আম্মু তো ওয়াশরুমে আছে, বেরোলে আপনাকে কল দিতে বলবো। তখন ছেলেকে জিজ্ঞেস করলো যে ঘরের দরজা কি খোলা? ছেলে বলতেছে যে হ্যাঁ খোলা, আমি ছাদে আছি। ছেলে ছাদে ওইটা আমি। তো এরপরে বস কি করলো, নিজের ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে ঘরের মধ্যে লুকায় আসিল, মানে কোথায় আছে এটা কেউ জানে না, নিজের বেডরুমে লুকিয়ে আসিল খাটের নিচে। দেন মোটামুটি সেই মুহূর্তটা চলে আসলো, কর্মচারী বাসার মধ্যে আসলো এবং এসেই তার ওয়াইফকে জড়ায় ধরলো। জড়ায় ধরে বলতেছে যে জান, আমার জন্য একটু ভালো করে শরবত বানিয়ে নিয়ে আসো। এটা কাকে বলতেছে কর্মচারী? বসের ওয়াইফকে। তো শরবত বানিয়ে নিয়ে আসলো। শরবত খাওয়ার পরে বসে তারা যখন একটা ঘনিষ্ঠ সম্পর্কে যাবে তখনই বস খাটের নিচ থেকে বের হলো।
এবং বুঝতে পারতেছেন যত জিদ নিজের মধ্যে ছিল সবগুলা তাদের উপর উড়াইছে। উড়ানোর পরে ওইখানে কাজী ডাকছে, কাজী ডেকে দুজনকে বিয়ে করাই দিছে। বিয়ে করাই ওই এক কাপড়ে নিজের ওয়াইফকে ঘর থেকে বের করে দিছে। এই জন্য একটা কথা বলা হয় যে চোরের 10 দিন হতে পারে, গৃহস্থের কিন্তু একদিনই লাগে। ভাবুন কোথায় বস, কোথায় তার অফিসের সামান্য একজন এমপ্লয়, তার সাথে বসের ওয়াইফ কি করতেছিল। আর ছবিতে দেখতেই পারতেছেন তারা দেখতে দুজন কেমন। হায় রে মানুষ, মানুষ কত নিকৃষ্ট প্রাণী। সারা জীবন একটা কথা শুনে আসছি যে শুধু পুরুষরাই দেহের পাগল হয়, নারীরা তাদের থেকে ডবল হয়। না হলে স্বামী থাকা সত্ত্বেও পরকীয়াতে কেন জড়ায়?